হাদিস শরীফের মধ্যে আসছে, যেই মানুষগুলো কোরআনের আলোচনা শোনার জন্য, হাদিস শরীফের আলোচনা শোনার জন্য ঘর থেকে বের হয়ে যাবে, আল্লাহর হাবিব বলে দিয়েছেন প্রতিটি কদমের বিনিময়ে দশখানা করে নেকি তার আমল নামায় লেখা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দশখানা করে নেকি লেখা হবে, দশটা করে গুনাহ মাফ করা হবে। এবং এসে কোরআন হাদিসের মাহফিলে যখন বসে যাবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, কোরআন হাদিসের আলোচনায় বসে গেল, শরীয়তের কোনো জ্ঞান অর্জন করলো, মাসলা মাসাইল অর্জন করলো, ওই মাসলা মাসাইল অর্জন করার কারণে, জ্ঞান অর্জন করার কারণে একটি ব্যক্তি সারা রাত ধরে নফল নামাজ কালাম পড়বে, যেই সওয়াব অর্জন করবে, শরীয়তের একটা মাসলা অর্জন করার চাইতে ওই ব্যক্তি ওই ব্যক্তির চাইতে বেশি নেকি হাসিল করে ফেলবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য যারা দূরে আছেন কাছে আসেন। অনেকের চিন্তা ভাবনা মাইকের আওয়াজ আসতেছে, বাড়ির থেকে শোনা যাবে। বাড়ির থেকে শোনার এক জিনিস আর মাহফিলে এসে শোনা আর এক জিনিস। এই যে এখানে আলো আছে, লাইট জ্বলতেছে, যদি কোনো ব্যক্তি মনে করে আলো ওখানে জ্বলতেছে, দূরের থেকে এই আলো দিয়ে কি দূরে বসে লেখা যাবে? কিছু লেখা যাবে না, বই পুস্তক পড়া যাবে না। অতএব দূরে আলো যেমন দূরে থাকলে যেমন অনেক দূর থেকে লেখা যায় না, ঠিক তদ্রূপ মাহফিলের কাছে না আসলে মাহফিলের সারমর্ম কিছু বোঝা যায় না। এই জন্য দূরে যারা আছেন কাছে আসেন, মাহফিলে এসে বসে যান, আসলে নাকি হবে, বসলে নাকি হবে। তো যে কথা আমি বলতেছিলাম, এইটা বলার পরে আমার মূল আলোচনায় চলে যাব। আপনাদের মন একাগ্রতা, ভালোবাসা সবকিছু উজাড় করে দিয়ে স্টেজের দিকে লক্ষ্য রেখে বক্তার দিকে খেয়াল করে ভালোবাসা নিয়ে কথাগুলো শুনতে হবে। কারণ আজকের এই মাহফিলের কথা কোরআন এবং হাদিস থেকে হবে। কি থেকে হবে? কোরআন এবং হাদিস থেকে। কোরআন হচ্ছে সবচেয়ে দামি কিতাব। কোরআন আর হাদিস যেহেতু সম্মানী, এইটার কথাও হবে সম্মানী। জোর বলুন কথা ঠিক কিনা? যুবকেরা খুব মন দিয়ে শুনবেন, আর মুরব্বীরাও মহব্বতের সঙ্গে শুনবেন মন দিয়ে। কারণ হচ্ছে আমরা এখানে আসছি এই মাহফিলে, আমরা আগেই বলেছি আসতে পেরে আমরা খুশি। যেই মানুষগুলো খুশি হয় সেই মানুষগুলোর গলার আওয়াজ আসতে হয় না, জোরে হয়, জোরে হয়। দেখেন না যখন খেলা হয়, ফুটবল বা ক্রিকেট খেলা হয়, যখন গোল হয়ে যায় তখন ওই গোল হয়ে যাওয়ার পরে যারা দাঁড়িয়ে থাকে বা গোলের কাছে যেই ব্যক্তি থাকে জোরে চিল্লায় ওঠে গোল, এরকম বলে কিনা? এটা বলার দ্বারাই মানে কোনো সোয়াবও হয় না, গুনাও হয় না, কিন্তু এটা বলার উদ্দেশ্য হচ্ছে এইটাই যে গোল হয়েছে, খুশি হয়েছে, আনন্দ জোরে উচ্চ আওয়াজ করেছে। এই জন্য সম্মানিত উপস্থিতি, যেই মানুষগুলো যখন খুশি হয় তাদের গলার আওয়াজ আসতে হয় না, জোরে হয়। আমরা এখানে আসতে পেরে, আজকের এই মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? খুশি।